আসসালামু আলাইকুম, Shammi's Collection আপনাদের স্বাগত। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিছুদিন যাবৎ ঠান্ডা জ্বরের কারণে ভিডিও তৈরি করাটা খুব কষ্ট হয়ে গেছে, তারপরও ছোট্ট একটা টিউটোরিয়াল দেখাচ্ছি। এই ওয়াফল স্টিচটা দিয়ে আপনারা শাল তৈরি করতে পারেন, স্কার্ফ তৈরি করতে পারেন। প্রথমে আমি একটা স্লিপ not নিয়ে চব্বিশটা চেন নিয়েছি। এটা আমি একটা ছোট্ট বাচ্চার জন্য তৈরি করছি। চব্বিশটা চেন নিয়েছি। এমন একটা সংখ্যা নিতে হবে যেটাকে তিন দিয়ে ভাগ করা যায়। আমি তিনটা চেন স্কিপ করে চতুর্থ চেনে গিয়ে একটা ডাবল crochet নেব। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এরপর পরবর্তী প্রত্যেক চেনের উপর একটা করে ডাবল crochet নেব। এই রাউন্ডে আমার কাজ শেষ। দুইটা চেন নেব, ঘুরিয়ে নেব। পরবর্তী স্টিচের উপর একটা ফ্রন্ট পোস্ট ডাবল crochet করব। ভিতর দিয়ে সুতা ঘুরিয়ে নিয়ে এসে একটা ডাবল crochet, আবারও সুতা ভিতর দিয়ে ঘুরিয়ে নিয়ে এসে একটা ফ্রন্ট পোস্ট ডাবল crochet করব। পরপর দুইটা ডাবল crochet হবে ফ্রন্ট পোস্ট। দুইটা ফ্রন্ট পোস্ট ডাবল crochet করলাম, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, এরপরেরটায় ফ্রন্ট পোস্ট ডাবল crochet, আবারও ফ্রন্ট পোস্ট ডাবল crochet, পরবর্তী স্টিচের উপর ডাবল crochet. অর্থাৎ দুইটা ফ্রন্ট পোস্ট ডাবল crochet, একটা ডাবল crochet, এভাবে রিপিট হবে এই এই রাউন্ডে। এই ওয়াফল স্টিচটা খুব সুন্দর দেখায়। এটা দিয়ে নেক ওয়ার্মার করলে বা muffler করলে খুব সুন্দর দেখায়, ট্রাই করে দেখতে পারেন। শেষে চলে এসেছি, তিনটা স্টিচ আছে, দুইটা স্টিচের উপর ফ্রন্ট পোস্ট ডাবল crochet করলাম এবং শেষে তিন নাম্বার চেনে একটা ডাবল crochet করলাম। এরপর আবার দুইটা চেন নেব। এখানে যা আছে সেভাবেই করা হবে, অর্থাৎ ডাবল ক্রোশেটের উপর double crochet, front post double ক্রোশেটের উপর ফ্রন্ট পোস্ট ডাবল crochet.
তিন নম্বর রাউন্ডে যেটা যেখানে আছে তার উপরে তাই হবে, অর্থাৎ ফ্রন্ট পোস্টের উপর ফ্রন্ট পোস্ট, ডাবল ক্রোশেটের উপর ডাবল crochet, দুইটা ডাবল crochet, একটা front post double crochet. Same pattern repeat হবে। হয়ে গেছে, আমি কর্নারে চলে এসেছি, দুইটা ডাবল crochet নিয়েছি। কর্নারেরটা আপনার মনে হতে পারে আমি এখানে ফ্রন্ট পোস্ট কেন করছি না, এটা পরবর্তী লাইন করলে এটা ফ্রন্ট পোস্টের মতোই দেখাবে। আমি এখানে একটা ডাবল crochet নিয়ে নিলাম। এরপর দুইটা চেন নিয়ে ঘুরিয়ে নেব। এখন একদম প্রথম লাইনে যেটা করেছি সেটাই রিপিট হবে, অর্থাৎ চতুর্থ লাইন রিপিট হবে প্রথম লাইনের মতন। একটা ডাবল crochet নিয়েছি, পরবর্তী দুইটা ফ্রন্ট পোস্ট ডাবল crochet, আবার একটা ডাবল crochet, পরবর্তীটা ফ্রন্ট পোস্ট ডাবল crochet. এর পরের লাইনটাও আমরা যেমন দ্বিতীয় লাইনটা যেভাবে করেছি, অর্থাৎ ডাবল ক্রোশেটের উপর double crochet, front post double ক্রোশেটের উপর ফ্রন্ট পোস্ট ডাবল crochet, ঠিক সেভাবেই রিপিট হবে। এভাবেই যতটা লম্বা করতে চান। দেখেন কিছুটা কাজ হয়েছে, কেমন দেখাচ্ছে। প্যাটার্নটা কিন্তু খুব সুন্দর। আগেই বলেছি ঠিক আগের প্যাটার্নটাই রিপিট হচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় লাইনটা আমি যেভাবে করেছি এই লাইনটাও একইভাবে করতে হবে। এর পরের লাইনটা আবার প্রথম লাইনের মতো হবে। এই লাইনের কাজ শেষ। পরবর্তী লাইন প্রথম লাইনের মতন হবে। প্রথম যে রাউন্ডের কাজ করেছি তার মতো রিপিট হবে। দুইটা ফ্রন্ট পোস্ট ডাবল crochet, একটা ডাবল crochet, দুইটা ফ্রন্ট পোস্ট ডাবল crochet, একটা ডাবল crochet. দেখেন আমার কাজ কিছুটা শেষ। খুব সুন্দর এই প্যাটার্নটা ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।